পৃথিবী থেকে মুছে যাচ্ছে। এখনো পর্যন্ত আমাদের মুরব্বীরা বা তথা আমরাও তাদের অনুসারী হয়ে আমরা সেই সমস্ত যে সমস্ত বুজুর্গানে দিনরা এই ভারতকে স্বাধীন করার জন্য নিজেকে আত্মত্যাগ করেছেন, নিজেকে বলিদান দিয়েছেন, আজ তাদের স্মৃতির জন্য আজকে আমরা এই সভা আমরা একত্রিত হয়েছি। আমাদেরকে জেনে রাখা দরকার, আজকে এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য আমার মুসলিম সমাজ যেমন সব থেকে বড় অবদান রেখেছে, সেই সঙ্গে আমার অন্যান্য সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু অবদান রেখেছে। কাউকে খাটো করবো না, কাউকে ছোট করবো না, কিন্তু তাই বলে কাউকে বলবো আর কাউকে বলবো না, এটাও কিন্তু হবে না। তার কারণ হলো আজকে দীনেশ বাদল, আজকে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা যেমন নাকি এই দেশকে স্বাধীন করার জন্য তারা আপনার বুক চিতিয়ে লড়াই করেছে, তার চেয়ে আমাদের মুসলিম সমাজের মধ্যে যে সমস্ত বুজুর্গানের দীক্ষা, যে সমস্ত মনীষীরা এই পৃথিবীতে আপনার থেকে তারা এই ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে ওই ইংরেজদের কালা কানুনকে তারা তছনছ করেছে, তাদের চোখে চোখ রেখে তারা এই দেশকে স্বাধীন করার জন্য বুক চিতিয়ে তারা লড়াই করেছে। এমন একটা সময় ইতিহাসের মধ্যে পাওয়া যায়, এক নয় একাধিক বাহান্ন থেকে পঞ্চান্ন হাজার ওলামাকে ওই সময় ওই বদমাইশ ব্রিটিশরা তারা গাছের ডালে তাদেরকে ফাঁসির বলিদান, ফাঁসির মধ্যে ঝুলিয়ে তাদেরকে আপনার শহীদ করা হয়েছে। আজকে ওই সময় এই ভারতবর্ষের মাটিকে ওই সমস্ত বুজুর্গদের রক্ত দিয়ে মাটিকে রাঙিয়ে দেওয়া হয়েছিল। তার ফলে আজকের দিনে আমি আপনি সদাই এই স্বাধীন বাংলায়, এই স্বাধীন পশ্চিম বাংলায় আমি আপনি নিজেকে এখনো পর্যন্ত চলাফেরা করার সুযোগ পেয়েছি কেবলমাত্র ওই সমস্ত বুজুর্গানের দিনদের অবদানের জন্য। আজকে আমাদের বুজুর্গানের দিনদের মধ্যে যাদের নাম না বললেই নয়, আপনার দারুল দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহ থেকে নিয়ে, হ্যাঁ, ওবায়দুল্লাহ সিদ্দিক, আপনার কত রকমের মৌলানা আশরাফ মোল্লা, কি নাম বলবো, কত নাম বলবো, এই সমস্ত বুজুর্গানের দিনরা ওই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে আপনার চোখে চোখ রেখে তারা এই ভারতকে স্বাধীন করার জন্য তারা সংগ্রাম চালিয়েছিল। আজ তাদের অবদান আজ দুনিয়ার মানুষ তারা জানে না। আজ আমরা মুসলিম হয়েও জানার চেষ্টা করি না। তাই আমরা নিজেকে কমপক্ষে এই মুসলিম জাতি হিসেবে আমরা গর্ব করি ওই সমস্ত বীর যোদ্ধাদের কথা স্মরণ করে, ওই সমস্ত বীর যোদ্ধাদেরকে স্মরণ করার জন্য। আর মেরে মোহতারাম বন্ধুদোস্ত, আজ দুনিয়ার বুকে আজ যত রকমের পৃথিবীর বুকে অশান্তির বীজ বপন করা হচ্ছে, জেনে রাখবেন এই একমাত্র জমিয়ত তার মোকাবেলা করে মোকাবেলা করে আসছে। আজ আমরা চোখে যে কেউ দেখতে পাচ্ছি না, আমাদের যে সমস্ত মুরব্বীরা আমাদের এখনো পর্যন্ত চোখের সামনে রয়েছেন, তারা দিনকে দিন না মনে করে, রাতকে রাত মনে না করে, তারা ঝড় বৃষ্টি অপেক্ষা করে এই পৃথিবীতে মুসলমানদের আপনার শান শৌকতকে বজায় রাখার জন্য, মুসলমানদের ঐতিহ্যকে বজায় রাখার জন্য।
আল্লাহু আকবার।
কবরস্থানকে তারা রক্ষা করার জন্য যা প্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত পৃথিবীর হায়াতে জিন্দিগি বেঁচে থাকবো, এক বিন্দু রক্ত থাকবে আমরা কিন্তু
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইসলামের উপর আমরা বিজয় করার জন্য শত চেষ্টা আমরা বাধা অতিক্রম করে কাজ করে যাব। তাই আমি অল্প সময়ের মধ্যে এই কতিপয় ভাইদেরকে আমি আন্তরিক এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা আমি এই শেষকালে এই আবেদনটুকু রাখবো আপনাদের কাছে, আমরা দুবরাজপুর ব্লকের পক্ষ থেকে এই তরুলিয়ার মোড়ের হয়ে আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা এই সভাটা আমরা করে থাকি, আর অন্যান্য মিটিং মিছিল আমরা করে থাকি, অনেক আলোচনাও করে থাকি। এই মিটিংয়ে এই জায়গাতে আসার জন্য আমি প্রত্যেককে জজবা রাখতে বলবো, প্রত্যেককে আগ্রহ হওয়ার জন্য আরো অনুরোধ করব, আমরা যেন কমপক্ষে দুবরাজপুর ব্লকে এই জায়গাটা আমরা নির্বাচন করেছি, আমরা জমিয়তের পক্ষ থেকে সমস্ত কার্যক্রম আমরা মোড় থেকে করবো। আগামীতে যেন এদিকে আরো ভালো করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জন্য দান করে রাখবে।
আমিন।
আলহামদুলিল্লাহ।